আসসালামু আলাইকুম। ইউনিয়ন পরিষদ ডিজিটাল সেবা সিস্টেমে আপনাকে স্বাগতম। এখন আমি দেখাবো একজন নাগরিক কিভাবে নাগরিকত্ব সনদের জন্য আবেদন করবে ইউনিয়নের কাছে এবং সে একই সিস্টেমে যে কোনো সনদের জন্য তার নির্দিষ্ট ইউনিয়ন সিলেক্ট করে সে তার বিভিন্ন সনদের জন্য আবেদন করতে পারবে। সো এক্ষেত্রে আমরা যে কোনো একটা ব্রাউজার খুলে নিব। মোবাইল ইউজ করলে যে কোনো ব্রাউজার ইউজ করতে পারে। আমি কম্পিউটার থেকে আমি ক্রোম ব্রাউজারটা ইউজ করতেছি। সো সেক্ষেত্রে আমাদের যে ডিজিটাল ইউনিয়ন সেবার ওয়েবসাইটটি রয়েছে UnionTax, uniontax.gov.bd, ওই ওয়েবসাইটে চলে যাব। ডিজিটাল ইউনিয়ন সেবা লিখে সার্চ করলেও সেটা সার্চ ইঞ্জিনে ফার্স্টে পাওয়া যাবে। সো এখন আমরা ওয়েবসাইটে চলে আসছি। আমাদের ওয়েবসাইটের ইউআরএল হচ্ছে uniontax.gov.bd এবং সেখানে প্রথমে ফ্রন্ট পেজের যে ইন্টারফেসটা আছে সেখান থেকে একজন নাগরিক সে বিভিন্ন তথ্য দেখতে পারবে এবং নিচে সে সেবাসমূহ কী কী পেতে পারে এই সফটওয়্যারের মাধ্যমে বা এই সফটওয়্যার ব্যবহার করে সে কী কী সনদের জন্য আবেদন করতে পারে সেটা এখানে লিস্ট দেওয়া আছে এবং এখান থেকে যে সনদের জন্য আবেদন করতে চাইবে সেই সনদটি সিলেক্ট করে ইউনিয়নের কাছে আবেদন করতে পারবে। সো এক্ষেত্রে প্রথমে নাগরিককে ওনার বিভাগ নির্বাচন করতে হবে। আমি রংপুর সিলেক্ট করতেছি অ্যান্ড রংপুর বিভাগের আন্ডারে যতগুলা জেলা আছে সেখানে লিস্ট দেখা যাবে এবং আমি পঞ্চগড় সিলেক্ট করতেছি। দেন পঞ্চগড়ের যতগুলা উপজেলা আছে সেগুলা লিস্ট দেখা যাবে। এখান থেকে তেঁতুলিয়া সিলেক্ট করতে পারবে। দেন এখান থেকে ইউনিয়ন নির্বাচন করতে হবে। এখানে ইউনিয়ন তেঁতুলিয়া আমি সিলেক্ট করতেছি অ্যান্ড একটু অপেক্ষা করলে আমাদেরকে তেঁতুলিয়া ইউনিয়নের ইন্টারফেসে নিয়ে যাবে এবং এখান থেকে আমি তেঁতুলিয়া ইউনিয়নের যে কোনো সনদের জন্য আবেদন করতে পারবো। এখানে সেবাসমূহ সব কিছু দেওয়াই আছে। সো আমি এখন নাগরিকত্ব সনদের জন্য আবেদন করব। সো এক্ষেত্রে আমাকে নাগরিকত্ব সনদ দিয়ে ক্লিক দিতে হবে। দেন আমাকে আরেকটা পেজে নিয়ে আসবে, যে ফ্রন্ট পেজ থেকে আমি আবেদন করতে পারবো প্রয়োজনীয় তথ্য দিয়ে। সো এক্ষেত্রে প্রথমে আমাকে নির্বাচন করতে হবে আইডির ধরন, অর্থাৎ আমি যদি প্রাপ্তবয়স্ক না হই তাহলে আমি জন্ম নিবন্ধন দিয়ে নাগরিকত্ব সনদের জন্য আবেদন করতে পারবো, অথবা যদি আমি প্রাপ্তবয়স্ক হয়ে থাকি তাহলে জাতীয় পরিচয়পত্র নম্বর সিলেক্ট করতে পারবো। সো এক্ষেত্রে আমি জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করছি অ্যান্ড এখানে আমার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। আমি এখান থেকে আমার এনআইডি নাম্বারটা কপি পেস্ট করতেছি, যেহেতু অনেক লম্বা নাম্বার, সো আমি এখানে টাইপ করতেছি না। এবং আমার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। সো এক্ষেত্রে এই ইনপুটে ক্লিক দিয়ে আমি এখান থেকে জন্ম সালটা সিলেক্ট করতে পারবো।
দেন হচ্ছে আগস্ট সিলেক্ট করতে পারবো যে তারপর 10 তারিখ। তারপর চেক এনআইডিতে ক্লিক দিলে বাংলাদেশ নির্বাচন কমিশনের সার্ভার থেকে সেটা ভ্যালিডেশন হয়ে আসবে। একটু অপেক্ষা করলে সেখানে আমরা দেখতে পারতেছি জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে তার সম্পূর্ণ তথ্য, অর্থাৎ নাম, লিঙ্গ, তারপর পিতা মাতার নাম সহ সব কিছু চলে আসছে। অর্থাৎ আমার সিস্টেম ধরে নিবে যে এটা হচ্ছে ভ্যালিড একটা জাতীয় পরিচয়পত্র নম্বর। তো অটোমেটিক এগুলা চলে আসছে। দেন এখান থেকে চাইলে সে ছবি আপলোড করতে পারবে। সে ছবিটা ওকে, আমি এখন একটা ছবি আপলোড করতেছি। আচ্ছা, আমার ছবিটা একটু অবশ্যই 300 কেবির নিচে হতে হবে। সো এটা অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে। এবং বাসিন্দার ধরন নির্বাচন করতে হবে। সে যদি গ্রামে স্থায়ী বাসিন্দা হয়ে থাকে বর্তমান ঠিকানায়, তাহলে স্থায়ী অবশ্যই দিবে। আমি স্থায়ীটা সিলেক্ট করলাম। তারপর মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি এখানে আমার মোবাইল নাম্বারটি বসাই দিচ্ছি। ওকে, আমার মোবাইল নাম্বারটা দেওয়া শেষ এবং অবশ্যই ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিতে হবে, না হলে সিস্টেম আবেদনটি গ্রহণ করবে না। তো এখানে ঠিকানাটা আমি যেহেতু আমার ভ্যালিড এনআইডি কার্ডের নাম্বারটা দিয়েছিলাম, তো এখানে আমার বর্তমান ঠিকানাটা অটোমেটিকলি বসে গেছে এবং স্থায়ী ঠিকানাটাও চলে আসছে। জাস্ট আমাকে ওয়ার্ড নাম্বারটা ম্যানুয়ালি বসাইতে হবে। আমি আমার ওয়ার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং স্থায়ী ঠিকানাতেও সেম দিয়ে দিচ্ছি। যদি সে স্থায়ী ঠিকানাটা তার সমান বর্তমান ঠিকানার সাথে সমান না হয়, তাহলে এখান থেকে সে এডিট করতে পারবে, এডিট করে তার স্থায়ী ঠিকানাটা বসিয়ে দিতে পারবে। তারপর সে চাইলে এখানে একটু ওভারভিউ নিতে পারবে, আর না হলে সে সাবমিটে ক্লিক দিলেও আমার সিস্টেম তাকে পুনরায় প্রিভিউ দেখাবে এবং সেখান থেকে সব কিছু চেকিংয়ের একটা সুযোগ দিয়ে দিচ্ছে, যেখানে কোনো ভুল ত্রুটি হলে আবার যেন সে এডিট করতে পারে। তো এক্ষেত্রে আমার যেহেতু সব তথ্য সঠিক দিয়েছি, তাই এক্ষেত্রে আমি এখন সাবমিট করতে পারবো। কিন্তু সাবমিট করার আগে এখানে একটা নাগরিকত্ব সনদের ফি প্রদান করতে হবে, যেটা প্রত্যেকটা ইউনিয়ন থেকে নির্ধারণ করা হবে সিস্টেমে, এবং সেই সিস্টেম অটোমেটিকলি এই টাকাটা একজন নাগরিকের কাছ থেকে অনলাইন পেমেন্টের মাধ্যমে গ্রহণ করবে। তাই আমি এখন এই 50 টাকা নাগরিকত্ব সনদের জন্য ফি প্রদান করব অনলাইনের মাধ্যমে। এর জন্য আমাকে পে অ্যান্ড সাবমিটে ক্লিক দিতে হবে অ্যান্ড একটু ওয়েট করতে বলতেছে। আমরা একটু ওয়েট করি। ওয়েট করলে এক পেয়ার সিস্টেমে নিয়ে যাবে অনলাইন পেমেন্টের জন্য। সো আমি এখন বিকাশে পেমেন্ট করব, তাই আমি বিকাশ সিলেক্ট করতেছি অ্যান্ড আমি বিকাশ নাম্বারটা দিতেছি। ওকে, এখন আমার বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্ম করব। দেন বিকাশ আমাকে ভেরিফাই করে একটা 6 ডিজিটের কোড নিচ্ছে। দেন কোডটা আমি মোবাইল চেকিং করে বসাচ্ছি।
ওকে, এখন আমার পিন নাম্বারটা দিতে হবে। ওকে, পিন নাম্বার দেওয়ার পর আমি কনফার্ম করলাম। ওকে, পিন নাম্বার দেওয়ার পর আমি কনফার্ম করলাম। ওকে, এখন আমার পেমেন্টটা সাকসেস হয়ে গেছে। সো সফলভাবে পেমেন্ট করার জন্য আমাকে 10 সেকেন্ড ওয়েট করতে বলতেছে এবং আমাদের সিস্টেমে পুনরায় নিয়ে নেবে। আমাদের সিস্টেমে নেওয়ার পর যেহেতু আমার পেমেন্টটি সফলভাবে সাকসেসফুলি দেওয়া হয়েছে, সো এক্ষেত্রে এখানে আমাকে একটা সাকসেস মেসেজ দেখাচ্ছে এবং এটা জানাচ্ছে যে আমার ইউনিয়নের কাছে আমার সনদটি সফলভাবে আবেদন কমপ্লিট হয়েছে। সো এক্ষেত্রে আমি চাইলে ব্যাক হোম করতে পারি, আবার চাইলে অ্যাপ্লিসেন্ট কপিটা আমি ডাউনলোড করে রাখতে পারি, ইনভয়েসটাও নিতে পারি। ওকে, এখানে অ্যাপ্লিসেন্ট কপি আছে এবং ইনভয়েস আছে। আমি চাইলে এটাতে ক্লিক দিয়ে আমি যে আবেদনটি করেছি নাগরিকত্ব সনদের জন্য ইউনিয়নের কাছে, সেটার একটা ওভারভিউ দেখতে পারবো। এবং এখানে আমাকে অভিনন্দন মেসেজ দেখাচ্ছে এবং এটা আমি এখান থেকে ডাউনলোড করে আমার সিস্টেমে নিয়ে নিতে পারবো, অর্থাৎ আমার মোবাইল স্টোরেজে এটা সংরক্ষণ করতে পারবো। তারপর এখানে আমি যে পেমেন্টটি করছি সেই পেমেন্টটি ভেরিফাই করার জন্য আমি ইনভয়েসে ক্লিক দিয়ে সেখানে ডিটেলস দেখতে পারবো। এখন আমি যে 50 টাকা ফি প্রদান করছিলাম সেটার একটা রসিদ এখানে দেওয়া আছে এবং এটাও চাইলে আমি ভবিষ্যতে কোনো প্রয়োজনে সংরক্ষণ করতে পারি, অর্থাৎ ডাউনলোড করে রাখতে পারি। ওকে, এখন কপিটা ডাউনলোড করছিলাম, সেখানে একটু লক্ষ্য করলে দেখবো যে আবেদনের একটা ক্রমিক নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আমি কপি করে রাখবো। এটা হচ্ছে ভবিষ্যতে ওই নাগরিক যে একটা নির্দিষ্ট সেবার জন্য আবেদন করছে এই নাম্বার দিয়ে সেটা পর্যালোচনা করতে পারবে। তো সেক্ষেত্রে আমি আবার আমাদের ওয়েবসাইটে গেলাম, সেখানে গিয়ে একটা অপশন দেখব সনদ যাচাই। তো সনদ যাচাইয়ে ক্লিক করলে সেখানে প্রথমে আমাকে নির্বাচন করতে হবে কোন সনদের জন্য আবেদন করছিলাম ইউনিয়নের কাছে। তো এক্ষেত্রে আমি নাগরিকত্ব সনদ সিলেক্ট করব, যেহেতু আমি কিছুক্ষণ আগে এটার জন্য অ্যাপ্লাই করছিলাম এবং আমার ইস্যুকৃত যে সনদ নম্বরটা সিস্টেম প্রোভাইড করছে সেই নম্বরটা এখানে বসাই দেব। অ্যান্ড আমি কপি পেস্ট করছি, কেউ চাইলে ম্যানুয়ালিও বসাইতে পারবে। এবং সার্চে ক্লিক করলে আমাদের একটু আমরা একটু অপেক্ষা করব, সেটা অনেক সময় নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে যে কেমন লেট হতে পারে। তাই আমরা এখানে দেখতে পারতেছি আমাদের আবেদনটি জমা হয়েছে এবং পেমেন্টও সম্পন্ন হয়েছে এবং নিচে একটা সিস্টেম মেসেজ দিয়ে দিচ্ছে যে আপনার সনদটি এখন সেক্রেটারির কাছে প্রক্রিয়াধীন আছে, আমাদের অপেক্ষা করতে হবে। তাই এখন ইউনিয়নের যে সেক্রেটারি এবং চেয়ারম্যান সাহেব আছেন ওনারা এই অ্যাপ্লিকেশনটা বা এই আবেদনটি রিভিউ করে অ্যাপ্রুভ দিতে পারবে এবং অ্যাপ্রুভ দিলে এখানে কমপ্লিট দেখাবে। যখন এখানে কমপ্লিট দেখাবে প্রোগ্রেসে, আবেদনের সময় একটা নাম্বার দিয়েছিল, সেই নাম্বারে SMS যাবে এবং সে জানতে পারবে সক্রিয়ভাবে যে তার আবেদনটি কমপ্লিট হয়ে গেছে এবং সে এখান থেকে ডাউনলোড করতে পারবে।